এমন এক ময়দান ছিল প্রেমের, যে ময়দানে একজন প্রেমের কবিতা গাইতেছিল। ওই ময়দানে উপস্থিত ছিলেন খাজা নিজামুদ্দিন আউলিয়া, সুবহানাল্লাহ বলেন। ওই খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরবারে ওই মজলিসের ভেতরে আরেকজন বুজুর্গ ছিলেন, হাকিম জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, বলেন সুবহানাল্লাহ। হুজুর এর আগে এটুকু বলছে, সোরে সোরে রেসেনে, অলি অলি রেসেনে। তো একজন আহলুল্লাহ যখন বয়ান করতেছিলেন প্রেমের আলোচনা, তো ওই খাজা নিজামুদ্দিন আউলিয়া উনি লাফ দিয়ে উইঠা দুই পায়ে লাফানো আরম্ভ করে দিছে, বলেন সুবহানাল্লাহ। স্টেজে লাফাইতেছে। চরমোনাই যারা গেছেন, শায়েখ যখন বয়ান করে, আশেক আর মাসুকের বয়ান করে, আল্লাহর মহব্বতের বয়ান করে, তখন দেখবেন ওই দূরে থেকে এক আশেক উড়াইয়া উড়াইয়া দৌড় পাইরা দৌড় পাইরা আসতেছে। কথা কন ঠিক কিনা? তো খাজা নিজামুদ্দিন আউলিয়া লাফায়। ওই যে বললাম আরেকজন ছিল হাকিম জিয়াউদ্দিন রহমতুল্লাহ, তিনি দেখতেছেন উনি খাজা নিজামুদ্দিন আউলিয়ার আরো একজন নেন। তো কাঁধে হাত রাইখা নিজামুদ্দিন বলতেছে, বেটা আপনি যদি এইভাবে লাফান তাহলে সবাই মনে করবো ওয়াজ শুনে লাফাইতে হয়, প্রেমের গান শুনে লাফাইতে, একটু বইসা যান, আমরা গুমরাহ হয়ে যাব। খাজা নিজামুদ্দিন আউলিয়া স্টেজে বসে গেছে। আবার এই বয়ান চলতেছে, আমার ইশকের আগুনে ধাক্কা লাগছে, আবার লাফাইতে আরম্ভ করে দিছে। ওই হাকিম জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আবার তার কাঁধের উপরে হাত রেখে বসাই দিছে। তৃতীয়বার আবার প্রেমের আলোচনা চলতেছিল, এবার এমন এশকের আগুন লাগছে, এবার খাজা নিজামুদ্দিন আউলিয়া এর আগে তো দুই পায়ে লাফাইছে, এবার এক পায়ে লাফাইতে আরম্ভ করে দিছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কামানেশ কে হর জাফ গন্দে তীর, কামানেশ কে হর জাফ গন্দে তীর, সিরে দাসিরে বাসদ না বাসদ কার তদবীর। যখন ইশকের আলোচনা চলতেছিল খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরবারে, খাজা নিজামুদ্দিন আউলিয়ার কলবে ইশকের আগুন যখন লাইগা যায়, একবার লাফায়, এবার তাকে বসাইয়া দেয়, দ্বিতীয়বার লাফানো আরম্ভ করে দেয়, দ্বিতীয়বার বসায়, দ্বিতীয়বার লাফায়, এক পায়ে লাফাইতে আরম্ভ করে দেয়, আল্লাহ আল্লাহ জিকির করে। এবার আর হাকিম জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাই এবার তারে বসায় না, উনি দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রেম তামাশা দেখতেছে। নিজামুদ্দিন আউলিয়া লাফায়, এবার আর তার বসায় না। এক পর্যায়ে মজলিস যখন শেষ হইয়া যায়, সবাই সবার বাড়িতে চলে যায়, কিছু মুসল্লি দাঁড়াইয়া যায়। এবার হাকিম জিয়াউদ্দিনকে বলে, হুজুর প্রেম বুঝলাম না, দুইবার হাকিম নিজামুদ্দিন আউলিয়া লাফাইল, আপনি দুইবার বসাইয়া দিলেন, তৃতীয়বার কেন বসাইলেন না? দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলেন আর আপনার মুখের ভেতর মুসকি মুসকি হাসতেছিলেন, বলেন সুবহানাল্লাহ।
কই বেটা, নাম শুনলো না, না শুনলে হয় না? কয় না হুজুর, বলতেই হবে। এবার ওই হাকিম জিয়াউদ্দিন বলে, বেটা শোন, এটা হলো এমন এক কারবার, মিয়ানে আশিক মাশুক রমজিস, মিয়ানে আশিক মাশুক রমজিস, কেরামান কাতিবিন রা হাম খবর নিস, দোনো জানেব হো ইশারে হো চুকে, হাম তুমহারে তুম হামারে হো চুকে। কয় বেটা তাহলে শোন, যখন বয়ান চলতেছিল, যখন প্রেমের আলাপ চলতেছিল, আজকে খাজা নিজামুদ্দিন আউলিয়া লাফাইতেছিল, তোরা তো দেখো জমিনে আর জমিনে তার দেহ কানা লাফাইতেছে, আমি তো ওই দিকে তাকাই নাই, তার রুহটা দেখি প্রথম আসমানে যাইয়া লাফানো শুরু করে দিয়েছে। আমি ওখানে চলে গেলাম, ওখানে যাইয়া তার কাঁধের উপর হাত রাখলাম, বাহ্যিক হাতটা রাখলাম তার কাঁধের উপরে, দেহখানা যেহেতু এখানে লাফায়, রুহ তো চলে গেছে প্রথম আসমানে, ওখান থেকে তার বসাইয়া দিলাম। এবার তিনি বসিয়া গেল। দ্বিতীয়বারের কি অবস্থা? ওই দ্বিতীয়বারের সেম অবস্থা। এবার দেখে তার রুহ প্রথম আসমানে নাই, দ্বিতীয় আসমানে চলে গেছে, দ্বিতীয় আসমান পাড়ি দিয়া তৃতীয় আসমানে চলে গেছে, তৃতীয় আসমান পাড়ি দিয়া চতুর্থ আসমানে যাইয়া খাজা নিজামুদ্দিন আউলিয়া আল্লাহ আল্লাহ ডাকতে আরম্ভ করে দিয়েছে। আরো জোরে কর না সুবহানাল্লাহ। বাতিনি চক্ষু দিয়া দেখলাম আমার ওখানে যাওয়ার সামর্থ্য আছে, আমি ওখানে চলে গেলাম। ওখানে যাইয়া ওই কাঁধের উপর হাত রাখলাম, দেখা যায় জমিনে তার কাঁধের উপর হাত রাখছি, আসলে আমি ওখানে চলে গেছি, বসাইয়া দিলাম। কই তৃতীয়বার যে বসাইলেন না, বুঝলাম টুঝলাম না। কই তৃতীয়বার কেমনে বসাবো? এবার যখন তিনি প্রেমের আগুন যখন কলবের ভিতরে লাগছে, আল্লাহ প্রেমের আগুন যখন লাগছে, জালুঙ্গা জালাউঙ্গা এক সর জাহা কো, জালুঙ্গা জালাউঙ্গা এক সর জাহা কো, জমি কো জমা কো মাকি কো মকা কো। ওই ইশকের আগুন যখন তার সিনার ভেতরে লাইগা গেছে, এবার তিনি আর প্রথম আসমানে নাই, দ্বিতীয় আসমানেও নাই, তৃতীয় আসমানে নাই, চতুর্থ আসমানও নাই, পঞ্চম আসমানে পাই না, ষষ্ঠ আসমানে দেখি না, সপ্তম আসমানে দেখি না, সিদরাতুল মুনতাহায় দেখি না, জান্নাতে তার দেখি না, লৌহেতে তার দেখি না, কলমে তার দেখি না, লা মাকানে তার দেখি না, লা মাজাইদে তার দেখি না, কোন জায়গায় খুঁজা খুঁজা পাই না। এখন তাকাইয়া দেখি এবার এই খাজা নিজামুদ্দিন আউলিয়ার রূহ মাওলার আরশের সামনে যাইয়া মালিকের সাথে লাফাইনা আরম্ভ করে দিয়েছে।
মালিকের সাথে প্রেমের গল্প সল্প করতেছে। আমি এখান দিয়া তাকাইয়া দেখি, হায় রে, খাজা নিজামুদ্দিন আউলিয়ার রূহ কত বড় শক্তিশালী, আল্লাহ পাকের উপরে আরশে আজমের কাছে চইলা গেছে। মনে মনে ভয় লাগলো, চতুর্থ আসমানে নামাইয়া দিছি, প্রথম আসমান থেকে নামাইয়া দিছি, আল্লাহর সামনে যাইয়া ওই রুহুকে নামাইমু, এত বড় স্পর্ধা আমার নাই। ওখানে যাইয়া যদি ওই রুহুকে নামাইতে চাই, মাওলা যদি আমার ধমক দিয়া বসে, আর আমার কি এত সাধ্য আছে? মাওলা যারা টাইনা নেয়, জমিনে সে থাকতে পারে না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মুনিব। বলেন সুবহানাল্লাহ। जोश में आ ये जो दरिया रहम का, जोश में आ ये जो दरिया रहम का, ये सद साला हो फखरे औलिया। আসলে দরিয়ায় জোশ জোয়ার খোদার রহমতে, আসলে দরিয়ায় জোশ জোয়ার খোদার রহমতে, মুহূর্তে হয়ে গেল কাফের শ্রেষ্ঠ ওলিদের। সুবহানাল্লাহ। রহমতের ঝড় পাপ উড়াইয়া সাফ করিয়া দেয়, রহমতের ঝড় পাপ উড়াইয়া সাফ করিয়া দেয়। মাওলা তখন সাফ অলিকে কুলে তুইলা লয়। সুবহানাল্লাহ। কয়, এই যখন রুহুটা আল্লাহ পাকের আরশের সামনে চলে গেছে, আমার ভয় হয়ে গেল। এই জন্য আমি তৃতীয়বার নামাই নাই, তৃতীয়বার দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, হায়রে খাজা নিজামুদ্দিন আউলিয়া রুহ বাস করে জমিনে, রুহু ভ্রমণ করে আসে আরশে আজিমে। সুবহানাল্লাহ। এই জন্য জিকির আর মোরাকাবা পীর মুরিদির লাইনে আপনাকে তাসাউফের সবক দিতে দিতে এই জায়গা পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার শিক্ষা আপনাকে বড় মাকাম স্থানে পৌঁছায় দিবে, কিন্তু আত্মশুদ্ধির ব্যাপারটা এই লাইনে যদি আপনি তো চেষ্টা করতে পারেন, بینی اندر خود علوم انبیا، بینی اندر خود علوم انبیا، بے کتاب و بے معین اوستا। এই কলবের তদবির, এই কলবের চিকিৎসা যদি আপনি করেন। খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি, এও আরেক আল্লাহর পাগল ছিল, সুবহানাল্লাহ বলেন। খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি, আমাদের এক বুজুর্গরা আপনাদের একটা সবক দেয়, বাবারা তোমরা একটু মোরাকাবা করবা। মোরাকাবার তরিকাও কোনোদিন আমরা জানি না। চার জানু হইয়া বসবেন, আসন কইরা বসবেন, দুই হাত দিয়া দুই পায়ের, এই বাম পায়ের ডান পায়ের রগটাকে বাম পায়ের দুই বুড়া আঙ্গুল দিয়ে চিচকি করে ধরবেন, ডান পায়ের গিরাটাকে ধইরা চক্ষুটাকে বন্ধ কইরা মনে মনে চিন্তা করবেন, ডাইনে মাকামে ইব্রাহিম, বামে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে খানায় কাবা বাইতুল্লাহ। আমি যেন দুনিয়ার সবচাইতে কাঙ্গাল, আমি যেন দুনিয়ার সবচাইতে মুসাফির। আল্লাহ পাকের কাবা ঘরের দরজা ধইরা ধইরা মাওলারে ডাকা আরম্ভ করে দিছি। এইভাবে চক্ষু বন্ধ কইরা এবার মালিককে একটু ডাকবেন, মালিককে একটু তালাশ করবেন। तुझे ढूंढता हूँ, तुझे ढूंढता हूँ, तेरी राह पर, तेरी राह के दर पर, तेरी राह पर, किस तेरी राह पर, बता हमको खुदाया। এ মাওলা, তুই কই লুকাইয়া রইছত? আমি যে তোর তালাশ করতেছি। वहाँ बैतुस सनम खाली, यहाँ बैतुल हरम खाली, बता तेरा नहीं मिलता, अरब खाली, আজম খালি। মাওলারে বলবেন, মাওলা, তোর তালাশে আমি বের হইলাম, মসজিদে যাইয়াও তো তোরে দেখি না, আবার কাবা ঘরে যাইয়াও তো তোরে পাই না, জঙ্গলে যাইয়াও পাই না। বান্দা আল্লাহ, তুই কই লুকাইয়া রইলি? এবার আল্লাহ জবাব দিয়ে দিবে, وفي أنفسكم أفلا تبصرون। সুবহানাল্লাহ। ونحن أقرب إليه من حبل الوريد। এ বান্দা, তুই আমারে দেখোস না কা? তোর তো আমি চোখ দিয়েছিলাম, তুই কেন আমারে পাস না? আমি তো উপরেও না, নিচেও না। लामकां पर घर बनाया यार ने, दर बदर हमको फिराया यार ने। मन न गुंजम दर ज़मीन ओ आसमां, लेकिन गुंजम दर कुलूबे मोमिनां। अल्लाह अल्लाह मीकुनद अर्ज़ ओ समा, अल्लाह अल्लाह मीकुनद जो ओ हवा, अल्लाह अल्लाह मीकुनद शजर ओ हजर, अल्लाह अल्लाह मीकुनद शम्स ओ कमर, अल्लाह अल्लाह।